মায়াবতী, কখনো বলা হয়নি তোমায় ভালোবাসি, আর কোনোদিনও বলা হবে না তোমায় ভালোবাসি। জানি অন্যের বুকে বেশ সুখে আছো, তোমায় না, তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো শুধু স্বপ্নই থেকে যাবে, কখনো আর বাস্তবতায় পূর্ণতা নেবে না। ভাবতেই অবাক লাগে, যারে একসময় চিনতাম না, বুঝতাম না, হঠাৎ তারে দেখা পেয়ে মনের ভিতরে কি এমন অসুখ ধরলো যে তারে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তার জন্য এত কষ্ট হয়। তোমায় কত ভালোবাসি সেটা বোঝাতে আমি পারবো না। যেখানে আছো সুখে থেকো, হয়তো আর কোনো দিন দেখা হতেও পারে, আবার নাও পারে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমায় ভালোবেসে যাব। আমার না হওয়া মহারানী, তোমার কথা ভাবতে গেলেও চোখে পানি আসে, আর তুমি আছো বেশ সুখে অন্যের বুকে। আহ, কত বড় নিয়তির খেলা যে, যে মানুষটা না দেখে থাকতে পারতাম না, আজ কতদিন হয় দেখা হয় না তার সঙ্গে। সে বেশ সুখেই আছে অন্যজনের সাথে। ভালো থেকো মহারানী, সারা জীবন এই দোয়াই করি।
আপনার কষ্টের স্মৃতিগুলো উপস্থাপন করতে চাইলে পরের ভিডিওতে কমেন্ট বক্সে বলে যান। আপনাকে হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া হবে, সেই হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার কষ্টের স্মৃতিগুলোকে গল্প হিসেবে লিখে দিবেন, সেগুলোকে পরের ভিডিওতে তুলে ধরা হবে। আল্লাহ হাফেজ।